নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মাছের ডিমের ধোকার ডালনা। এই মাছের ডিমের ধোকার ডালনাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর বানানোটাও খুবই সহজ। এটা গরম ভাতের সঙ্গে খেলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তাহলে আপনিও আর দেরি না করে আমার ভিডিওটা ফলো করে বাড়িতে এইভাবে ধোকার ডালনার রেসিপিটা বানিয়ে ফেলুন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই কাতল মাছের ডিমের ধোকার ডালনাটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। মাছের ডিমের ধোকার ডালনা বানাতে গেলে প্রথমে কিন্তু মাছের ডিম নিয়ে নিতে হবে। দেখুন, আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমেই অল্প করে হলুদ, তারপর দিয়ে দেব অল্প করে লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে দেব অল্প করে জিরে গুঁড়ো, দিয়ে দেব অল্প করে চিনি, নিয়ে নেব অল্প করে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে দেব অল্প করে রসুন বাটা, দিয়ে দেব অল্প করে আদা বাটা, দিয়ে দেব অল্প করে সরষা তেল। এখন খুব ভালো করে এগুলোকে আমি মেখে নেব। পেঁয়াজটা আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু পেঁয়াজটা যদি দেন তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে চেটকে চেটকে ডিমটাকে মেখে নিতে হবে। ডিমটা আমার খুব সুন্দর করে দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি কিছুটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম হয়ে গেছে, এখন আমি উনানটাকে অফ করে দিয়েছি। আমি যে ডিমটাকে ভালো করে মেখে নিয়েছিলাম সেই ডিমটা এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব। পুরো ডিমটাই আমি ঢেলে দিয়ে দেব। তারপর আমি খুব ভালো করে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। উনানটা কিন্তু অবশ্যই অফ করে নিতে হবে।
খুব সুন্দর করে আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। তাওয়া বা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর উনানটাকে এখন জ্বালিয়ে দিতে হবে। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে। ডিমের ধোকার ডালনার জন্য আমাকে আলু নিয়ে নিতে হবে, কারণ ডালনাটা আমি আলু দিয়ে করব। যার জন্য আমি অপরদিকে আলু ডুমো ডুমো করে কেটে জলে একটু সেদ্ধ করে নেব। এদিকে দেখুন ডিমটা হতে শুরু করেছে, যার জন্য এই সময় একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন সাইডটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। নিচ দিয়ে যেন ডিমটা পোড়া লেগে না যায় সেই দিকে কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। ডিমটা কত সুন্দরভাবে কিন্তু হচ্ছে। নিচে আমি একটু জল দিয়ে দেব, যেন ডিমটা পোড়া লেগে না যায় আর ভেতরটা খুব ভালো করে হয়ে যায়। এখন আমি ঢাকাটা আবারও দিয়ে দেব। ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন ডিমটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হয়নি। এই দিকটা কিন্তু এখনো কাঁচা আছে। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে এইভাবে ঢেলে দেব। আস্তই দেখুন ঢেলে দিলাম। এখন আমি তাওয়াটাকে উল্টো দিক করে দেব আর এটাকে উপর করে দেব। দেখুন উল্টো দিকটাও কিন্তু এখন খুব সুন্দর করে হয়ে যাবে। ঠিক এইভাবেই আপনারা করবেন, তাহলে কিন্তু এই ডিমটা দুটো সাইডই খুব ভালো করে হয়ে যাবে। আঁচটা এ সময় একটু কমিয়ে রাখবেন, দেখবেন এতে ফ্রাইটা খুব ভালো হবে। অপর দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। উল্টো দিকটাও কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উল্টে নেব। এখন ডিমটা শক্ত হয়ে গেছে, এইভাবেই কিন্তু উল্টানো যাবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। উনানটাকে আমি এখন অফ করে দেব। এদিকে দেখুন আলুটা সিদ্ধ বসিয়েছিলাম, আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। জল থেকে আমি এখন তুলে নেব। এদিকে ডিমটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নেব। আমি কিন্তু চৌকো করে কেটে দেব। আমি সাইডেরটা আগে কেটে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি কিন্তু ডিমগুলোকে সব কেটে নেব। এখন আমি সাইডগুলোও কিন্তু কেটে নেব একইভাবে, মানে পুরো ডিমটাই আমি কিন্তু কেটে ধোকাগুলো বানিয়ে নেব। খুব কেয়ারফুলি কাটতে হবে যেন ভেঙে না যায়। আমি প্যানের মধ্যেই কেটে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে কোনো থালার মধ্যে বা ট্রের মধ্যে নামিয়েও কিন্তু কাটতে পারেন। দেখুন, আমার সবগুলো ডিমই কিন্তু কাটা হয়ে গেল। সবগুলোকেই এখন আমি তুলে নেব। এই দেখুন, দেখুন একদম ধোকাগুলো কিন্তু ভেতর থেকেও হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা নেই। তাহলে সবগুলো ধোকাই আমি নামিয়ে নিচ্ছি। আবারও আমি ওই তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি দিয়ে দিব অল্প করে জিরে আর দিয়ে দেব একটু গরম মশলা। এর মধ্যে দিয়ে দিব অল্প করে লবণ, যেন তেলটা ছিটে না আসে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা আলুগুলো। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি আরো একটুখানি লবণ। দেখুন, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব ভালো আসবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। হলুদটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটুখানি গরম জল এর মধ্যে দিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে জিরে গুঁড়ো। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদমই অল্প করে দিয়ে দেব। এটাও একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন আমি দিয়ে দেব অল্প করে টমেটো, ছোট ছোট করে কেটে। এটাও আমি একই সঙ্গে ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। টমেটো, আলু, পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এগুলো ভালো করে আমি একটু কষিয়ে নেব। প্লেটটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেব। একটা ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি। আলুটা তো সেদ্ধ করাই আছে, মশলাটা কষাতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হবে না। আপনারা আলুটা সেদ্ধ না করেও দিতে পারেন। এইভাবে আলুটা সেদ্ধ করে দিলে সময়টা খুবই কম লাগবে এবং ঝটপট করে এই ডিমের ধোকার ডালনাটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আমার কিন্তু মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। আপনি যেরকম খাবেন সেরকমই জল দেবেন। যদি গা মাখা মাখা খেতে চান একটু কম দেবেন, আর যদি মনে করেন একটু ঝোল ঝোল খাবেন তাহলে একটু জলটা বেশি দিয়ে দেবেন। আমি এখন এর মধ্যে কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প করে গরম মশলা। আগেই আমি গরম মশলাটা দিয়ে দেব, কারণ ডিমগুলো দেওয়ার পর বা ডিমের ধোকাগুলো দেওয়ার পর গরম মশলা কিন্তু ভালো করে নাড়াচাড়া করা যাবে না, এতে কিন্তু ডিমের ধোকাগুলো ভেঙে যেতে পারে। এই সময়ে আমি একটু ঝোলের লবণটাও কিন্তু দেখে নেব যে ঠিকঠাক আছে কিনা। ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি ধোকাগুলো দিয়ে দিব।
এই ধোকাগুলো কিন্তু আপনারা তেলে আরও ফ্রাই করে দিতে পারেন আবারও, কিন্তু আমি আর ফ্রাই করব না, ডাইরেক্ট ঝোলের মধ্যে দিয়ে দেব। ডিমের ধোকাগুলো দেওয়ার পর কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। আমি আঁচটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব। ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন খুব সুন্দর করে ফুটছে আর আমার ধোকার ডালনাটা কিন্তু রেডিও হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, আপনার ইচ্ছে করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি একটু দিয়ে দিলাম, খেতে বেশ লাগবে। ঘিটা দেওয়ার পর একটু আলতো করে নেড়েচেড়ে উনানটাকে অফ করে দেব আর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটাকে তুলে নেব। দেখুন আমার ধোকার ডালনা রেসিপি কিন্তু ফাইনালি রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার ধোকার ডালনার রেসিপি ফাইনালি রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে ঝটপট বাড়িতে মাছের ডিম দিয়ে ধোকার ডালনা বানান আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।